অপেক্ষার চেয়ে মৃত্যু অনেক সহজ। হাশরের ময়দানে বিভীষিকা প্রতি মুহূর্তে সহ্যের মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। প্রতিটি নফসের এখন একটাই আকুতি, পরিণতি যা হবে হোক, বিচার কাজ শুরু হয়ে যাক। চারপাশের বীভৎস দৃশ্য আর এই চরম আজাব থেকে পরিত্রাণ চায় তারা। কিছু মানুষের বোধোদয় হলো, চলো আমরা আমাদের নবী রাসূলদের কাছে আবেদন জানাই, অন্তত তারা আল্লাহর দরবারে বিচার কাজ শুরু করার বিনতি জানালে তিনি কবুল করলেও করতে পারেন। আফসোস আর অশ্রুতে একাকার বনি আদমের একটা জটলা আদম আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো রকম পৌঁছল। আপনার কাছে একটাই চাওয়া, বিচার কাজ শুরু করতে আমাদের পক্ষ থেকে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আবেদন করুন। আপন দুশ্চিন্তায় ডুবে থাকা আদম আলাইহি ওয়াসাল্লাম অপারগতা জানিয়ে বললেন, আমি তো নিজেই আজ বিপদগ্রস্ত, কোন মুখে আমি আল্লাহর সামনে দাঁড়াব? ততক্ষণে প্রত্যেকে যার যার নবীকে খুঁজে নিয়েছে। চরম উৎকণ্ঠায় সবার মুখে একটাই মিনতি, বিচার শুরু হোক, আপনি একটু সুপারিশ করুন। কিন্তু জীবনে মানব স্বভাব ঘটিত নানা ঘটনা নবীদের মানসপটে ভেসে বেড়াচ্ছে আর অনুশোচনা তাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। কোন দাবি নিয়ে তারা দাঁড়াবেন আল্লাহ দরবারে? প্রত্যেক নবী অন্য কোনো নবীকে দেখিয়ে দিচ্ছেন। শেষমেশ চারদিকে চাওর হয়ে গেল। কেবলমাত্র একজন রাসূলই আছেন যিনি এই মহান দায়িত্ব কাঁধে তুলে নেওয়ার মতো সাহস ও ব্যক্তিত্ব বহন করেন। সবকিছু ছাপিয়ে এবার চারদিকে একটা শোরগোল শোনা গেল, মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? মানুষের জনস্রোত তরঙ্গায়িত হতে লাগল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে। পঞ্চাশ হাজার বছরের কারাবাস অঙ্গার করে দিয়েছে বনি আদমের দেহপ্রাণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ যখন পাওয়া গেল, ততক্ষণে সহ্যের চূড়ান্ত সীমা অনেক আগেই পার হয়ে গেছে সবার। হাসরের ভয়াবহতা প্রতিটি প্রাণকে দুমড়ে মুচড়ে দিয়েছে। সব শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি এটা পারব, এটা আমারই কাজ। আরশের ছায়াতেই ওনার অবস্থান ছিল। এবার আরশের নিচেই তিনি সিজদায় লুটিয়ে পড়লেন। সৃষ্টির সূচনালগ্ন থেকে আজ অবধি আল্লাহর যে নামটি কখনো কেউ জানেনি, সেই গুপ্ত নামের ঢালি আজ উন্মুক্ত করা হলো। আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাটির অন্তরে ইলহাম করে জানিয়ে দিলেন ফলদায়ক সেই নাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় আল্লাহর সেই বিরল নামের জিকিরে মত্ত। তার মুখ ফুটে উচ্চারিত হওয়া সেই সব প্রশংসামালা সুবাস ছড়াতে শুরু করেছে। স্বস্তি নিঃশ্বাস ফেলল সৃষ্টিকুল। এই সেই মাকামে মাহমুদ যার প্রতিশ্রুতি আল্লাহ তাকে দিয়েছিলেন। তার হাত ধরে মঞ্চায়ন হল সাফায়াতের প্রারম্ভিকা। হিসাব নিকাশের মঞ্চ প্রস্তুত, স্থাপন করা হয়েছে ন্যায় বিচারের মিজান।
অপ্রত্যাশিত এই পরিস্থিতি হঠাৎ থমকে দাঁড়ালো আল্লাহর গমগমে আওয়াজে, মুহাম্মদ, মাথা তোলো, আজ তোমার সকল মনোবাসনা পূর্ণ করা হবে। যা সুপারিশ করবে তাই গ্রহণ করা হবে, তুমি যা বলবে তাই রাখা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রব, সমস্ত মানবজাতির বিচার কার্য শুরু করার জন্য আপনার দরবারে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ বলবেন, তবে তাই হোক। সেই মুহূর্তে ডুবন্ত মানবজাতির উপর দিয়ে বয়ে যাবে স্বস্তির বাতাস, হাঁফ ছাড়বে দম বন্ধ হয়ে থাকা প্রতিটি প্রাণ। কিন্তু ওরা জানে না ক্ষণিক পরেই তাদের উপর নেমে আসতে যাচ্ছে মহাকালের আরও ভয়ঙ্করতম অধ্যায়টি।